হ্যালো এভরিওয়ান, আপনাদের স্টার বা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ আসার পর কিভাবে প্রপার ওয়েতে আপনি সেটআপ করতে পারবেন, অবশ্যই তার জন্য ভিডিওটা কন্টিনিউ করেন। আমি দেখিয়ে দিচ্ছি A to Z আপনি কিভাবে সঠিক নিয়মে স্টার বা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি করবেন। তো দেখুন, আমার সামনে একটা পেজ আছে সজনী আক্তার, এই বোনটার পেজটা আমি এখন মনিটাইজেশন করে দেবো। এনার পেজে কন্টেন্ট মনিটাইজেশন চলে এসেছে। তো আমি যদি স্ক্রল করে যাই নিচে, দেখুন যে এনার পেজে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা চলে এসেছে। তো এখন আমি দেখবে আপনারা দেখেন আমি কিভাবে সেট আপটা করি। অবশ্যই A to Z দেখবেন, যদি স্কিপ করেন পরবর্তীতে যদি ভুল করেন তাহলে এটা কিন্তু আর সংশোধন করতে পারবেন না। তো দেখুন, আমি কিন্তু এখানে সেট আপ চাপ দেওয়ার সাথে কিন্তু সেট আপটা হয়ে যাবে। তো আমি এখান থেকে সেট আপ করবো না, আমি ক্রোম থেকে সেট আপটা করবো। দেখুন আমি এখান থেকে কি করব, আমি ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে চলে আসার পর এখানে কি লিখবো, এখানে লিখবো web.facebook.com। তো আমি এখানে লিখবো web.facebook.com। এই দেখুন আমি এখানে লগ ইন করলাম। এখানে লগ ইন করার পর এখানে আমার কিন্তু যে আইডি বা ইমেল বা পাসওয়ার্ড সেটা দিয়ে আমি কিন্তু এখন লগ ইন করে নিব। তো আমার এখানে লগ ইন হয়ে যাচ্ছে। এখন আমি কি করবো, দেখুন এই আইডিটা কিন্তু এখন বা এই পেজটা এখন লগ ইন হয়ে গেছে। হওয়ার পর এখন আমি কি করবো, এই যে উপরে যে থ্রি ডট অপশনটা আছে এখানে যাব। এখানে যাওয়ার পর এখান থেকে যে পে আউট যে অপশনটা আছে না, আমি এখন এই পে আউট অপশনে চলে যাব। তো আপনারা সেমভাবে এখান থেকে পে আউট অপশনে চলে যাবেন। তো আমি এখানে পে আউট অপশনে চলে আসলাম। তো পে আউট অপশনে চলে আসার পর এখন আমি যেটা করবো, এখান থেকে স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন পে আউট যে অপশন, আপনারা কি করবেন, এখান থেকে পে আউট অপশনে ট্যাপ করবেন। তো আমি পে আউট অপশনে ট্যাপ করলাম। তো এই দেখুন এখানে আসার পর কি দেখুন যে এটা কিন্তু এক্সপায়ার হয়ে গেছে। বোন এটা মনে হয় অনেক আগে স্টার্ট সেট আপটা এসেছে, উনি কিন্তু কমপ্লিট করেনি, যার ফলে ইনি কিন্তু এখানে ফিনিশ সেট আপটা দেখাচ্ছে। কমপ্লিট না করার কারণে এখন ফিনিশ চাচ্ছে। তো এখন আমি কমপ্লিট সেট আপটা করে দেবো। দেখুন এখানে আমি ফিনিশের ট্যাপ করবো। ট্যাপ করার পর দেখুন এখানে কিন্তু নামটা আপনারা অবশ্যই আপনাদের যে এনআইডি কার্ড আছে অবশ্যই এখানে কোনো ভুল করবেন না। এখানে যদি আপনি একটু ভুল করেন তাহলে পরবর্তীতে এটা কিন্তু আর আপডেট করতে পারবেন না বা সংশোধন করতে পারবেন না। এটা কিন্তু ফেসবুকের নতুন নিয়ম। তো দেখুন এখানে নাম কি আছে, সজনী আক্তার। তো সজনী আক্তার দেখুন জানুয়ারির 1 তারিখ 1966 সালে এনার জন্ম। তো এখানে কিন্তু আমি সব কিছু দিয়ে দিয়েছি, এনার সব কিছু ঠিক আছে। থাকার পর এখন আমি কি করবো, নেক্সট যে অপশনটা আছে না, এখন আমি এখান থেকে নেক্সট অপশনে ট্যাপ করবো। আপনারাও সেমভাবে এখান থেকে নেক্সট অপশনে ট্যাপ করবেন। তো আমি নেক্সটে ট্যাপ করলাম। নেক্সটে ট্যাপ করার পর এখন আমি যেটা করব, এখান থেকে কিন্তু আমাকে পরবর্তী যে পেজটা আছে বা পরবর্তী স্টেপে নিয়ে যাবে। এখানে দেখুন অনেকে কান্ট্রিটার সময় যে ভুলটা করেন, অনেকেই দেখা যাচ্ছে সৌদি আরবে থাকেন বা বিভিন্ন দেশে থাকেন, আপনারা সেই দেশের কান্ট্রিটা দেন। যেহেতু আপনারা বাংলাদেশের ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপ করতেছেন, বাংলাদেশের মানে আইডি কার্ড দিয়ে ব্যাঙ্ক অ্যাকাউন্ট করেছেন বা টিন সার্টিফিকেটটা বাংলাদেশে দিচ্ছেন, তো আপনাকে অবশ্যই এখানে কান্ট্রি যেটা আছে না, এখানে বাংলাদেশ দিতে হবে। যদি আপনি এখানে সৌদি আরব বা অন্য কোনো কান্ট্রি দেন তাহলে কিন্তু আপনার পরবর্তীতে পেমেন্টটা আপনি পাবেন না, কারণ এখানে আপনি ভুল করেছেন। তো অবশ্যই এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করবেন। দেখুন আমার এখানে কিন্তু বাংলাদেশ অলরেডি কিন্তু সিলেক্ট করা আছে, আমার বাংলাদেশ সিলেক্ট আছে। তারপর এখানে কি করবেন, এই যে বিজনেস টাইপ, অনেকেই এখানে কিন্তু অনেক বড় ভুল করে। এখানে বিজনেসের টাইপে গিয়ে উপরে দেখতে পাচ্ছেন এই যে ইন্ডিভিজুয়াল যে অপশনটা, আপনি কি করবেন, ইন্ডিভিজুয়াল এখানে ট্যাপ করে দেবেন। তো আমি এখন ইন্ডিভিজুয়াল অপশনে ট্যাপ করে দেবো। তো আমি এখানে ট্যাপ করে দিলাম, দেওয়ার পর দেখুন আমার এখানে নেক্সট অপশনে আমি এখন ট্যাপ করে দেবো। নেক্সট অপশনে ট্যাপ করার পর আমার কিন্তু এখানে পরবর্তী যে স্টেপগুলো আছে সেগুলো দেখুন এখানে কি দেখাচ্ছে, এখানে ফার্স্ট নেম দেখাচ্ছে সজনী, মিডিয়াম নেম যেহেতু আমার নাই, আমার ফার্স্ট নেম এবং লাস্ট নেম, তো আমরা মিডিয়াম নেম ব্যবহার করব না। আমার এখানে ফার্স্ট নেম দেওয়া আছে সজনী, তো আমি এখন সজনী লিখে দিয়েছি, এখানে আক্তার দিয়েছি, জন্ম তারিখ আপনাদের এনআইডি কার্ডে আছে সেটা দেবেন। এখন এই যে এখানে তারপর যেটা করবেন, এখান থেকে দেখছেন যে হোম অ্যাড্রেস, আপনারা কি করবেন এখান থেকে হোম অ্যাড্রেসটা দিয়ে দেবেন। অবশ্যই আপনাদের টিন সার্টিফিকেট বা এনআইডি কার্ডের যে অ্যাড্রেসটা আছে সেটা দিবেন। তো আমি এখন হোম অ্যাড্রেসটা এখান থেকে একটু কপি করে আনবো। তো দেখুন আমি এখান থেকে আমার দেখা যাচ্ছে হোয়াটসঅ্যাপ থেকে আমি এখন এটা কপি করে আনবো। সো আমি হোয়াটসঅ্যাপে চলে আসলাম, আসার পর এখান থেকে আমি এখান থেকে তার যে অ্যাড্রেসটা আছে সেটা আমি এখান থেকে কপি করে নেব। তো দেখুন আমি এটা কিন্তু কপি করে নিয়ে নিলাম। তো কপি করে নেওয়ার পর এখন আমি এখানে কিন্তু সাবমিট করে দেবো। দেখুন হোম অ্যাড্রেসের জায়গায় আমি এটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখানে দেখুন একটা ভুল আছে। ভুল কি, এখানে কখন কিন্তু এখানে এই ধরনের ফুল স্টপ বা কমা এগুলো ব্যবহার করবেন না। তো আমি এখান থেকে এখানে যে ভুলগুলো আছে সেগুলো একটু একটু সংশোধন করে দিচ্ছি। তো দেখুন, তো এই যে আমি এখান থেকে আমার রেড মার্ক দেখাচ্ছে, তার কারণ আমার এখানে ভুল আছে। তো আমি এখন ভুলটা সংশোধন করে দিলাম। দেখুন আমার কিন্তু এখানে ঠিক আছে। এখন আমাদের কি সিটিটা কি অবশ্যই আমাদের কিন্তু এখানে সিটিটা দিতে হবে। সিটিটা কি, এখন আমার এখানে সিটি আমি যদি এখানে ট্যাপ করি, সিটিটা হচ্ছে আমার এখানে খুলনা। তো অবশ্যই আমার এখানে কি দিতে হবে, আমার এটা বেনাপোল, এখানে বেনাপোল বোনটা বলছে সিটি, তো আমি এখন এখানে বেনাপোল দিয়ে দেবো। তো দেখুন এখানে মনে আছে যশোর, তারপর এখানে দেখুন এখানে হচ্ছে যে তোমার এখানে বেনাপোল, হ্যাঁ বেনাপোল পোস্ট যে যশোর বাংলাদেশ, ঠিক আছে। তো এখন আমি সিটিটা দিয়ে দেবো, সিটিটা দিয়ে দেবো এখন কি বেনাপোল। তো দেখুন এখানে আমি কিন্তু এখানে বেনাপোল দিয়ে দেবো, সিটি হচ্ছে বেনাপোল, তো আমি এখানে বেনাপোল দিয়ে দেবো। তো আমি কপি করলাম, কপি করার পর এখানে বেনাপোল দিয়ে দেবো, সিটি বেনাপোল। আমি এখন বেনাপোলটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আপনাদের যেটা হচ্ছে যে আপনাদের ডিভিশন কোনটা, এখানে কিন্তু এটা খুলনা ডিভিশন, তো আমি এখানে খুলনা দিয়ে দিলাম। দেখুন এখানে আপনার ডিভিশন, আপনার যে ডিভিশনটা আছে আপনি সেটা দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে পোস্ট কোড, তো আমি এখন পোস্ট কোডটা কপি করে আনবো। আমি এখান থেকে পোস্ট কোডটা এখান থেকে কপি করে আনতেছি। তো দেখুন আজকে 7431, তো আমি এখান থেকে পোস্ট কোডটা কপি করে আনতেছি 7431, 7431। দেখুন পোস্ট কোডটা আমি কিন্তু এখান থেকে কপি করে নিয়ে নিলাম। তো দেখুন আমি কপি করে নিয়ে নিলাম। এখন আমার পরবর্তীতে কি চাচ্ছে, আমার কিন্তু এখান থেকে যে পরবর্তীতে চাচ্ছে কি, এখানে আমার কিন্তু ফোন নাম্বার, এখানে ফোন নাম্বারটা এখন বোনটার আমি এখান থেকে কপি করে আনবো। তো এখান থেকে আমি ফোন নাম্বারটা কপি করে আনলাম। ফোন নাম্বারটা কপি করে আনার পর আবার আমি কিন্তু এখানে ফোন নাম্বারটা এখন এখানে দিয়ে দেবো। তো ফোন নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখন একটা কি চাচ্ছে এখানে ইমেল অ্যাড্রেস, এখন আমি কি করব, এখান থেকে ইমেল অ্যাড্রেসটা তার কপি করব। তো ইমেল অ্যাড্রেসটা আমি এখান থেকে কপি করব, কপি করে আমি এখানে ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবো। তো এখন আমি এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে দেখুন ট্যাক্স ইনফরমেশন নাম্বার, তার মানে আমাদের যে টিন নাম্বারটা আছে না, আমাদের টিন নাম্বারটা কিন্তু এখানে দিতে হবে। তো আমি এখন টিন নাম্বারটা এটা কপি করব। তো আমি এখান থেকে টিন নাম্বারটা কপি করে এখানে কিন্তু দিয়ে দেবো। তো আমি এখান থেকে টিন নাম্বারটা কপি করতেছি। তো দেখো আমি এখান থেকে টিন নাম্বারটা কপি করলাম। তো এখান থেকে টিন নাম্বারটা কপি করলাম। টিন নাম্বারটা কপি করার পর এখানে আমি কি করব, এখানে কিন্তু আমার টিন নাম্বারটা আমি দিয়ে দেবো। তো আপনারা সেমভাবে এখানে টিন নাম্বার, আপনার যে টিন নাম্বারটা আছে আপনি টিন নাম্বারটা কিন্তু এখানে দিয়ে দেবেন। তো আমি এখানে টিন নাম্বারটা কপি করলাম, কপি করার পর টিন নাম্বারটা এখানে আমি বসিয়ে দেবো। তো দেখুন এখানে টিন নাম্বারটা আমি কিন্তু বসিয়ে দিলাম। তো টিন নাম্বার বসিয়ে দেওয়ার পর এই যে ভ্যাট রেজিস্ট্রেশন নাম্বার, এটাও কিন্তু আমার সেম টিন নাম্বারটা, এটাও কিন্তু আমি এখানে দিয়ে দেবো। দেওয়ার পর এখন আমি কি করব, এখান থেকে এই যে এখানে যে একটা টিক মার্ক দেখতে পাচ্ছেন, আপনার টিক মার্ককে ট্যাপ করে দেবেন। তো আমি এখানে টিক মার্কে ট্যাপ করে দিলাম। দেওয়ার পর এখন আমি কি করব, এই যে নেক্সট যে অপশনটা নিচে দেখতে পাচ্ছেন, আপনার নেক্সট অপশনে এখন এখানে ট্যাপ করে দেবেন। তো আমি এখান থেকে নেক্সট অপশনে ট্যাপ করে দিলাম। তো এখানে নেক্সট অপশন ট্যাপ করার পর দেখুন এখান থেকে জাস্ট ওয়েট, এখান থেকে নেক্সট অপশনে কিন্তু আমি ট্যাপ করে দিলাম। ট্যাপ করার পর এখন কি দেখাচ্ছে আমার এখানে দেখুন যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা আমাকে সেট আপ করতে বলতেছে। যারা ইন্ডিয়া আসো তারা এখান থেকে লিঙ্ক, যদি আপনার পেপাল অ্যাকাউন্ট অ্যাড করতে চান পেপাল অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। যারা বাংলাদেশে আসো তারা এখান থেকে ম্যানুয়ালি তোমাদের অ্যাড করতে হবে উপরের অপশনটা। তো আমি এখন উপরের অপশন ট্যাপ দেবো ম্যানুয়ালি ব্যাঙ্ক অ্যাকাউন্ট। তো আমি এখানে ট্যাপ করলাম। এখানে ট্যাপ করার পরে এখন আমাকে যেটা করতে হবে, আমার কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা এখানে কিন্তু দিতে হবে। তো দেখুন আমি প্রথমে আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট যে নাম্বারটা আছে এটা কিন্তু আমি এখান থেকে কপি করে নেব। তো দেখুন আমি এখান থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা বোনটার কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখান থেকে আমি ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা এখানে বসিয়ে দেবো। তো আমি এখান থেকে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখানে সুইফট কোড যেটা আছে, যেহেতু ডাচ বাংলা ব্যাংক, তো আমি ডাচ বাংলা ব্যাংকের যে সুইফট কোডটা আছে সেটা কিন্তু আমি এখান থেকে কপি করে নিয়ে নেব। তো আমি এখান থেকে সুন্দরভাবে এখান থেকে ডাচ বাংলা ব্যাংকের যে মানে সুইফট কোডটা আছে সেটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর দেখুন জন্ম তারিখ বা সব কিছু কিন্তু এখানে ঠিক আছে। ঠিক থাকার পর এখানে আমি এখানে লিঙ্ক পে আউট মেথড যে অপশনটা আছে আমি কিন্তু এখন এখানে ট্যাপ করে দেবো। আপনার সেমভাবে এখানে ট্যাপ করে দেবেন। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। তো ট্যাপ করে দেওয়ার পর এখন আমার পেজটা একটু লোড নেবে। দেখুন আমার এখানে লোড নিচ্ছে। লোড নেওয়ার পর আমাদের কিন্তু পরবর্তী যে স্টেপ আছে সেগুলোতে নিয়ে যাবে। তো দেখুন আমার এটা কিন্তু লোড নিয়ে নিচ্ছে। এখন আমাকে কি বলতেছে, ট্যাক্স ইনফরমেশন বা ট্যাক্স ইনফরমেশনটা আমাকে কনফার্ম করতে বলতেছে। আমি এখন এখানে ট্যাপ করব। তো এখানে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু লোড নেবে। আর আপনাদের অবশ্যই আইডিটা লগ ইন যেতে পারে। দেখুন এখানে কি দেখাচ্ছে, জাস্ট এখানে কন্টিনিউ দেখাচ্ছে যে কন্টিনিউ। তো আমি এখন কন্টিনিউ অপশন ট্যাপ করব। ট্যাপ করার পর এখন আমাকে কিন্তু আবার পরবর্তী যে স্টেপগুলো আছে এখানে কিন্তু আমাকে নিয়ে যাবে। তো দেখুন আমার এটা সুইফট যাচ্ছে, তো আমি এখন সুইফট করে দেবো। অবশ্যই আপনারা এটা ক্রোম ব্রাউজার থেকে করবেন, তাহলে কিন্তু পরবর্তীতে কোনো ধরনের ভুল হওয়ার সম্ভাবনা নেই। আর যদি ফেসবুক অ্যাপসের মধ্যে গিয়ে করেন তাহলে কিন্তু আপনার ভুল হওয়ার সম্ভাবনা 100% থাকে। তো দেখুন আমার এটা এই যে চলে যাচ্ছে। এই যে এখানে যে ভুলটা আপনারা এসে করেন, এখানে কিন্তু অনেকেই যে ভুলটা, অনেকেই কী করেন এখানে ইয়েস দেন, নো দেন, তারপর এখানে এই যে I am USA তো সিটিজেন, এটা কখনো দেওয়া যাবে না। আপনারা অবশ্যই যেহেতু বাংলাদেশে থাকেন এখানে নো দেবেন, এখানে নো দেবেন। তারপর নিচের যে অপশনটা এটাও কিন্তু নো দেবেন। আর যদি এখানে ইয়েস দেন তাহলে আপনারা যে আর্নিংটা পাবেন তার 30% ফেসবুক কিন্তু কেটে নিয়ে যাবে। তো এখান থেকে আমি নো দিলাম। নো দেওয়ার পর নেক্সটে ট্যাপ করবো।
তো নেক্সটে ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কান্ট্রিটা আমাকে চুজ করতে বলতেছে, অবশ্যই এখান থেকে বাংলাদেশটা দিয়ে দেবেন। তো আমি এখানে কী করব, এখান থেকে বাংলাদেশটা খুঁজে বাংলাদেশটা দিয়ে দেবো। এখানে কখনো ভুল করবেন না, এখানে যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু পরবর্তীতে এখান থেকে আর সমাধান করতে পারবেন না। তো অবশ্যই এই বিষয়টা আপনার মাথায় রাখবেন। অবশ্যই এখান থেকে আপনাদের কান্ট্রিটা আপনার সুন্দরভাবে সিলেক্ট করে নেবেন, কখনো কিন্তু ভুল করা যাবে না। বারবার বলতেছি এখানে ভুল করা যাবে না। এই দেখুন আমি বাংলাদেশটা দিয়ে দিলাম। বাংলাদেশ দেওয়ার পর এখন আমাকে কি বলতেছে, এখানে আমি এখানে বাংলাদেশ দিয়ে দিলাম, দেওয়ার পর আমার টিন নাম্বারটা দেখাচ্ছে। এখন আমি কি করব, নেক্সট অপশনে এখন ট্যাপ করবো। আর নামটা এখানে দেখুন, এই যে এখানে যেভাবে নামটা আছে না, অবশ্যই এইভাবে আপনারা নামটা দিয়ে দেবেন, সজনী আক্তার। এইভাবে কিন্তু সেমভাবে কিন্তু আপনাদের এখান থেকে দিতে হবে। এখান থেকে যদি আপনি এখান থেকে ভুলভাবে দেন তাহলে কিন্তু আপনার সিগনেচারটা নেবে না। দেখুন সজনী আক্তার, আমি এখানে ট্যাপ করলাম, নেক্সটে আমি ট্যাপ করলাম, করার পর এখানে আমার সব কিছু কিন্তু ডকুমেন্ট দেখাবে। এখন আমি আবারও নেক্সট অপশনে ট্যাপ করব, আবার নেক্সটে যাব। নেক্সটে যাওয়ার পর এখানে আপনার কী করবেন, এই যে 0% যে অপশনটা আছে না, আপনার কী করবেন এখান থেকে 0% দিয়ে দেবেন। তো আমি 0% দিলাম, দেওয়ার পর এখানে নেক্সটে ট্যাপ করবো। নেক্সটে ট্যাপ করার পর আমি এখন স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পর এই দেখুন এখানে কারেন্ট সিগনেচারের কথা বলতেছে, আপনার সিগনেচারটা দিয়ে দেবেন। তো আমি বোনটার সিগনেচারটা একটু দেখে নেবো, সজনী আক্তার মনে হয়, হ্যাঁ এই দেখুন এখানে সজনী আক্তার। তো আমি এটা কপি করে নেবো, কপি করে নিয়ে এখানে দিয়ে দেবো। আপনার সেমভাবে আপনাদের প্রথমে যে পে অ্যাকাউন্টের নামটা আছে সেটা দিয়ে দেবেন। নেওয়ার পর এখানে কী করবেন, এখানে ডেট অফ বার্থটা কিন্তু আজকে দেখাবে, এখানে কখনো আপনার চেঞ্জ করতে যাবেন না। দেওয়ার পর এখানে আপনার নেক্সট অপশন ট্যাপ করুন। তো আমি নেক্সট অপশন ট্যাপ করলাম। এখন তো দেখুন সিগনেচার দেওয়ার পর আমার কিন্তু এইরকম একটা অপশন চলে আসলো। এখন আমি কি করবো, নিচে থেকে এখানে সাবমিট যে অপশনটা আছে আমি এখন সাবমিটে ট্যাপ করবো। তো আপনারা সেমভাবে এখান থেকে সাবমিট অপশন ট্যাপ করে দেবেন। তো সাবমিট অপশন ট্যাপ করার পর এখান থেকে কী করবে, আপনার কিন্তু এগুলো সবগুলো দেখাবে। আপনারা এখান থেকে ডান যে অপশনটা আছে এখানে ট্যাপ করে দেবেন। তো ডান অপশন ট্যাপ করার সাথে সাথে আপনাদের কি হবে, আপনাদের কিন্তু সেট আপটা কমপ্লিট হয়ে যাবে। পে আউটের যে সমস্যাগুলো ছিল সেগুলো কিন্তু সমাধান হয়ে যাবে। দেখুন আমার এখানে সব কিছু কিন্তু এখন ফিল আপ হয়ে গেল। তো এখন আপনারা এইভাবে যদি কাজ করেন তাহলে কী হবে, আপনাদের কিন্তু কোনো ধরনের, আমি এখন একটু রিফ্রেশ দেবো, রিফ্রেশ দেওয়ার সাথে আমার কিন্তু ওই যে পে আউট যে ট্যাক্স ইনফরমেশনটা সেটা কিন্তু সমাধান হয়ে গেছে। আপনার সেমভাবে এইভাবে সেট আপটা করতে পারেন। দেখুন এখানে আর কিন্তু কোনো কিছুই আর দেখাচ্ছে না। তো এখন যদি আমি এখান থেকে মনিটাইজেশন যে অপশনটা আছে, এখন আমি এখান থেকে মনিটাইজেশন অপশনে ট্যাপ করে দিই। তো দেখুন আমি মনিটাইজেশন অপশন ট্যাপ করে চলে যাবো, একটু ওয়েট, আমি এখানে যাচ্ছি। তারপর দেখুন এখান থেকে আমি কি করব, এখান থেকে তাদের যে এখানে মনিটাইজেশন অপশনটা আছে না, আমি এখানে চলে যাব। মোর অপশন থেকে আমি এখানে চলে যাব। দেখুন আমার এখানে কিন্তু এখান থেকে আমি মনিটাইজেশন অপশনে চলে যাব। তো আমি এখানে চলে আসলাম। এখানে চলে আসার পর প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসলাম। আসার পর জাস্ট ওয়েট, একটু লোড নিচ্ছে। এখানে চলে আসার পর দেখুন আমার কিন্তু এখন আর কোনো ধরনের সমস্যাগুলো দেখাবে না। এখন কিন্তু আমার সমস্ত সেট আপগুলো ওকে দেখাবে। জাস্ট ওয়েট, আমি এখান থেকে একটু ব্যাক দিয়ে একটু নিচে চলে যাব।
তো দেখুন এখানে আমি মেটা বিজনেস সুইটে এখন ট্যাপ করে দিলাম এখান থেকে ফেসবুক থেকে। যাওয়ার পর এখন আমি দেখবো আমার সেট আপটা কমপ্লিট হয়েছে কিনা। তো দেখুন সজনী আক্তার চলে এসেছে। আসার পর এখন আমি তার পেজটা কিন্তু এখান থেকে সুইপ করে নেবো। তো এই যে পেজের মধ্যে আমি সুইপ করে নিলাম। পেজের মধ্যে সুইপ করে নেওয়ার পর এখন আমি একটু রিফ্রেশ দেবো। দেখুন আমি একটু রিফ্রেশ দিয়ে নিলাম। রিফ্রেশ দেওয়ার পর এখন আমি তার মনিটাইজেশন যে অপশনটা আছে মনিটাইজেশন অপশন চলে যাবো। তো আমি টুলসের মধ্যে যাব। যাওয়ার পর এখান থেকে দেখুন যে আমি এখানে তার মনিটাইজেশন যে অপশনটা আছে এখন আমি মনিটাইজেশন অপশন ট্যাপ করে দেবো। তো সুন্দরভাবে এখান থেকে আমি মনিটাইজেশন অপশনটা খুঁজে বের করব। আপনারাও সেমভাবে এখানে মনিটাইজেশন অপশনটা খুঁজে বের করুন। দেখুন মনিটাইজেশনে আমি ট্যাপ করে দিলাম। তো মনিটাইজেশনে ট্যাপ করার পর এখন আমার যেটা হবে, আমার কিন্তু এখান থেকে দেখুন গেট স্টার্টেড দেখাচ্ছে। আমি গেট স্টার্টেড ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার পর এখন আমাকে কী করবে, ফেসবুকের যে কন্টেন্ট মনিটাইজেশনটা আছে এটা কিন্তু অটোমেটিক কিন্তু সেট আপটা নিয়ে নেবে। দেখুন এখন কিন্তু এখানে সেট আপ অপশন আমি ট্যাপ দিলাম, তারপর কনফার্ম সেট আপ, দেখুন আমার নেক্সট অপশন ট্যাপ দিলাম। দেওয়ার পর এখন আমার এখানে কিন্তু চলে আসছে। এখন শুধু এখানে নামটা মেনশন করে দিয়ে এখান থেকে যদি আমি নেক্সট অপশন ট্যাপ করি আমার কিন্তু সেট আপটা অলরেডি কিন্তু কমপ্লিট হয়ে গেল। দেখুন কনফার্ম, তো আমার এখানে কনফার্ম হয়ে গেল। এইভাবে আপনারা কিন্তু খুব সহজেই আপনাদের পে আউটটা সেট আপ করতে পারেন। আর যে প্রসেসগুলো দেখিয়ে দিলাম এই প্রসেসগুলো 100% আপনাকে ফলো করতে হবে। এইগুলো যদি আপনি ফলো করেন পরবর্তীতে আর কোনো ধরনের আপনাদের কোনো ঝামেলা ফেস করতে হবে না, কোনো কিছুই করতে হবে না। দেখুন এখানে আমার কিন্তু কনফার্ম হয়ে গেছে। জাস্ট আমি একটু মেনশন করে দেবো, শুধু এখান থেকে মেনশন করে দিলে আমার কিন্তু এখান থেকে চলে আসবে। তো দেখুন এখানে সামথিং is wrong, আপনাদের এরকম দেখাবে। জাস্ট এখান থেকে আমি কী করবো, নো দিয়ে দেবো, নো দিয়ে দেবো, নো দিয়ে দেবো, নো দিয়ে দেওয়ার পর এখান থেকে আমি এখানে নো দিয়ে দিলাম। নো দেওয়ার পর এখান থেকে কী করবো, এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করবো। তো আমি আবারও এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম। বাংলাদেশ সিলেক্ট করার পর এখন আমি কী করবো, সজনী একটা নেক্সটে ট্যাপ করে দেবো। নেক্সটে ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আমি এখন কী করবো, এখান থেকে আমি আবারও ট্যাপ করে দিলাম, আবারও নেক্সট অপশন ট্যাপ করে দেবো। সব কিছু আপনার দেখাবে, নেক্সট দেবো। দেওয়ার পর এখন কিন্তু আমার কান্ট্রিটা চুজ করতে বলবো আবারও। তো আমি এখন কী করবো, এখান থেকে কান্ট্রিটা চুজ করে দিলাম। তো কান্ট্রিটা চুজ করার পর এখন নেক্সটে দেবো, আমার কিন্তু কাজ শেষ। এখান থেকে আর কোনো কিছুই হবে না। এখন আমাকে নামটা, এখন নামটা এখান থেকে তো নামটা এখান থেকে আবারও আমি এখানে দিয়ে দেবো। তো নামটা এখান থেকে আমি দিয়ে দিলাম। তো দেখুন আমি আবারও দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমার কি হবে, আবারও আমি নেক্সট অপশন ট্যাপ করব। তো নেক্সট অপশন ট্যাপ করার পর আমার কিন্তু সেটআপটা পূর্ণাঙ্গভাবে দেখুন এখন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আপনারাও কিন্তু এই প্রসেসটা অবলম্বন করে খুব সহজেই কিন্তু আপনারা এই যে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন বলেন, স্টার সেটআপ বলেন, যেগুলো সেটআপ আছে সবগুলো কিন্তু এইভাবে কমপ্লিট করতে পারেন। তো দেখুন আমার কিন্তু সেটআপটা কমপ্লিট হয়ে গেল। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটা দেখে যদি একটু উপকৃত মনে হয়, একটু ভালো লাগে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা কোনো ধরনের পেজের যে কোনো ধরনের কাজ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু সেট আপটা করে দেবো আপনাদের। আর অবশ্যই যে কোনো সমস্যার জন্য আমার পেজের মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।